সন্দেশখালী কাণ্ডে অন্যতম অভিযুক্ত জুবি সাহা আটক। নিউটাউন সিসি ব্লকের আবাসন থেকে আটক আইএসএফ নেত্রী। ভোর ছটা নাগাদ তাকে আটক করে পুলিশ। সন্দেশখালীতে উস্কানির অভিযোগে আটক করা হয়েছে জুবি সাহাকে। সন্দেশখালী কাণ্ডে অন্যতম অভিযুক্ত জুবি সাহা আটক, ভোর ছটা নাগাদ তাকে আটক করে পুলিশ। সন্দেশখালীতে উস্কানির অভিযোগে আটক করা হয়েছে তাকে। নিউটাউন সিসি ব্লকের আবাসন থেকে আটক আইএসএফ নেত্রী জুবি সাহা। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, জুবি সাহা, আইএসএফ নেত্রী জুবি সাহাকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ, কি খবর রয়েছে সংক্রান্ত তোমার কাছে?
একেবারে দেখো, সন্দেশখালী কাণ্ডে মূলত গতকাল বিকাল থেকেই তল্লাশি অভিযান চালাচ্ছিল, রেড চালাচ্ছিল বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ এবং ব্যারাকপুর গোয়েন্দা শাখার পুলিশ। নিউ টাউন বিশ্ব বাংলা সংলগ্ন এই সিসি ব্লক সাত নম্বর যে বাড়ি রয়েছে সেই বাড়িতেই ছিল জুবি সাহা এবং তার আর এক বন্ধু ছিল। তারা দুজনে কিন্তু সেই বাড়িতেই বেশ কিছু বেশ কিছুদিন ধরে রয়েছে এমনটাই খবর আসে পুলিশের কাছে এবং তারপরেই পুলিশের তরফ থেকে অভিযান চালানো হয়। গতকাল বিকাল থেকে তারা বাড়ির বাইরে দাঁড়িয়েছিল, কারণ তার তাদেরকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। যেমনটা দাবি ছিল যে আবাসনের যে বাড়িতে তারা ছিল সেই বাড়ির যেমনটা দাবি ছিল যে তাদেরকে সার্চ ওয়ারেন্ট দেখাতে হবে, তারপরেই তাদেরকে বাড়িতে প্রবেশ করতে দেবে। সেই কারণে তাদেরকে গতকাল বিকাল থেকেই ঢুকতে দেওয়া হয়নি। পরবর্তী সময় ব্যারাক ব্যারাকপুর পুলিশ এবং বিধাননগর পুলিশের তরফ থেকে খবর দেওয়া হয়। সন্দেশখালী যে ঘটনা, যে আন্দোলনের ঘটনা, যিনি আয়ো ছিলেন, পুলিশের আয়ো ছিলেন, তাকে খবর দেওয়া হলে সেই সন্দেশখালীর পুলিশ অফিসাররা তারা আসেন, সার্চ ওয়ারেন্ট নিয়ে এসে তারপরেই কিন্তু সেই ঘর থেকে জুবি সাহা জুবি সাহা নামে আইএসএফ নেত্রী, তাকে কিন্তু আটক করে নিয়ে যায়।
বেশ, একদমই
আজ সকাল ছটা নাগাদ তাকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। মূলত যেটা খবর পাওয়া যাচ্ছে যে সন্দেশখালী যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন।
সন্দেশখালীতে উস্কানির অভিযোগে তাকে আটক করা হয়েছে। একদমই বিধান, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর।